আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে কথা বলবো Police clearance Certificate নিয়ে। তো আমাদের সাথেই থাকুন, অনেক ইনফরমেশন দিব এ বিষয়ে। তো আজকে দেখাবো Dubai Police clearance কিভাবে নিজে নিজে নিজের মোবাইল মোবাইল থেকে অ্যাপ্লাই করবেন, নেবেন। তো আমরা প্রথমে আমাদের প্রয়োজন হবে আপনার Dubai ইউএই পাস, Dubai না সরি ইউএই পাস, এই যে এই সফটওয়্যারটা, এটা লাগবে। এটা আপনার অবশ্যই রেজিস্ট্রেশন করা থাকতে হবে অথবা লগ ইন করে নিতে হবে। এই যে লগ ইন করা আছে আমার আগে থেকেই, তো এটা আগে থেকেই আপনার ইয়ে করে নেবেন, ভেরিফাই করে নেবেন, সফটওয়্যারটা ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপরে এটা থাকার পরে আপনারা নামাবেন Dubai পুলিশ অ্যাপস, এই যে এই যে এটা Dubai পুলিশ অ্যাপস ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা যখন সাইন ইন করবেন, অথবা আপনাদের নতুন থাকবে না, যেমন আপনাদের নতুন অবস্থায় এটা রেজিস্ট্রেশন করতে হবে বা এটা লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আপনারা ওই ইউএই পাস দিয়ে লগ ইন করতে পারবেন। তো আমার ইউএই পাস ছিল, তো সেক্ষেত্রে আমি কি করলাম, ওই ইউএই পাস দিয়ে লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পরে এই যে এখান পর্যন্ত আসবেন, যে ঢোকার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস পাবেন। পাওয়ার পরে নিচে স্ক্রল করে নিচে দেখবেন যে Police clearance Certificate, যেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই যে প্রথমটার থেকে কি সিটিজেন রেসিডেন্ট ইনসাইড ইউএই আর outside U A E, visitor inside U A E, আপনারা প্রথমটাই দিবেন সিটিজেন রেসিডেন্ট ইনসাইড ইউএই, এই যে প্রথমটা দিবেন। দেওয়ার পরে এই যে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, এই যে এই নাম্বারটা, এটা হচ্ছে কি আপনার আইডি কার্ডের নাম্বার। সো আমার যেহেতু এই পাস দিয়ে এখানে এটা রেজিস্ট্রেশন করা বা লগ ইন করা, তো সেই ক্ষেত্রে আমার অটোমেটিক্যালি এটা ফিল আপ হয়ে গেছে। তো এখানে আপনারা আপনাদের আইডি কার্ড নাম্বার দিবেন। পরে আছে কি আপনার জিমেল, এই যে এটা আমার জিমেল অটোমেটিক নিয়ে নিছে, ওই ইউএই পাস থেকে অটোমেটিক্যালি এটা এখানে নিয়ে নিছে। তো সার্টিফিকেট ডিটেল নিচেরটা, তো এখানে আরও একটা লেখা আছে সার্টিফিকেট পারপাস। তো সার্টিফিকেট পারপাসে এখানে আপনার কি উদ্দেশ্যে নেবেন, এখানে কি উদ্দেশ্যে নেবেন, তো আপনারা এখান থেকে খুঁজে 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 আপনারা বের করবেন ফর আউটসাইড কান্ট্রি পারপাস, এই যে এটা ফর আউটসাইড কান্ট্রি পারপাস, এই যে যেখানে টিক দেওয়া আছে এটা, এটাতে ক্লিক করার পর একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসলে না হয় নাই, তার মানে আবার যাইতে হবে, আবার যাইতে হবে, খুঁজবেন ফর আউটসাইড কান্ট্রি পারপাস, এই যে দিলাম ক্লিক করে। ক্লিক করার পরে ব্যাকে আসলাম, যে ফর আউটসাইড কান্ট্রি পারপাস হয়ে গেছে। তো আপনার টাইপ অফ রিকোয়েস্ট পার্টি, এখানে আপনার গভর্নমেন্ট সেক্টর আর প্রাইভেট সেক্টর, অবশ্যই আপনি প্রাইভেট সেক্টর দিবেন। তারপরে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ আসবে ইংলিশ, আপনার আরবি লাগলে আরবি দিবেন, ইংলিশ লাগলে ইংলিশ দিবেন। সার্টিফিকেট রিকোয়ার্ড বাই এখানে আপনার উদ্দেশ্য কি, ক্রোয়েশিয়া, যদি আপনি যে দেশে যাবেন সে দেশে এখানে যদি থাকে তো ওকে, যদি না থাকে তাহলে দিবেন আদার। আদারে দেওয়ার পরে আবার ব্যাকে যাবেন, এই যে আদার হয়ে গেছে। এবার required by certificate required by, এই যে এখানে দিয়ে দিবেন আপনার যে দেশে যাবেন সে দেশের নাম ক্রোয়েশিয়ান, যেমন আমি ক্রোয়েশিয়ার জন্য Croatian embassy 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 বানানো হয়েছে, okay, Croatian embassy, Croatian embassy এটা দিবেন। দেওয়ার পরে টিক দিয়ে দিবেন, সাবমিট দিলাম, সাবমিট। সাবমিট করার পরে এই যে আপনার অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট দিবেন। এই যে এখানে নিচে দেখেন ইমেল নাম্বার চলে আসছে, আপনার ফোন নাম্বার চলে আসছে। এটা আমার হচ্ছে ইউএই পাস দিয়ে যে পাসের মধ্যে যে নাম্বার দেওয়া রয়েছে, মেল দেওয়া রয়েছে, এগুলো অটোমেটিক্যালি ফিল আপ হয়ে গেছে। আমি কিন্তু এখানে নাম্বার দিই নাই। তো এখানে অ্যামাউন্টস আছে, টোটাল অ্যামাউন্ট দুইশো বিশ দিরহাম কাটবে। তো পেতে ক্লিক করলে দিলাম, ধরেন আমি পেতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই যে এখানে আপনার কার্ড নাম্বার চাইবে, কার্ড নাম্বার, তারপরে আপনার কার্ডের এক্সপায়ারি ডেট দিবেন, তারপরে কার্ডের অপর পিসে সিভিভি নাম্বারটা দিবেন, দিয়া আপনি এই যে পেতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এখানে পেমেন্ট হয়ে যাবে। পেমেন্ট হয়ে যাওয়ার পরে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে আপনার ওই যে ফোন নাম্বারটা দিছেন, ফোন নাম্বারটা দিছেন, সেই ফোন নাম্বারে এরকম একটা মেসেজ আসবে। আমি ব্যাক আরেকটা ক্যামেরা যাই, ওই পর্যন্ত কাজটা শেষ। পরে ওই যে যেখানে আপনার নাম্বারটা দেওয়া রয়েছে, নাম্বারে আপনার এরকম একটা মেসেজ আসবে যে এরকম Dubai পুলিশ, Dubai পুলিশ থেকে এই যে প্রথম একটা মেসেজ আসছে, দেখেন এই প্রথম মেসেজ যেটা আসছে এটাতে আপনার এরকম একটা মেসেজ আসলে মনে করবেন যে হয়ে গেছে। ওকে, ক্লিক করলে জাস্ট আপনি যে অ্যাপ্লিকেশনটা করছেন এটার স্ট্যাটাসটা দেখাবে, পেন্ডিং দেখাবে, কারণ আপনি এটা মানে স্ট্যাটাসে হয়েছে, যেখানে আমার অন্য কিছু দেখাতেছে, কারণ আমার অলরেডি এটা কমপ্লিট হয়ে গেছে এই জন্য। তো মানে এখানে আপনার পেন্ডিং দেখাবে কি জন্য, কারণ আপনার কাজটা পেন্ডিংয়ে আছে, এখনও সাকসেসফুল হয় না, কারণ তারা ভেরিফাই করবে, ভেরিফাই করার পরে আপনার কাজটা আসবে। এই যে পরে যেটা আসছে, thank you for using Dubai police smart service, এই যে এটা, এটা মানে আমার আসার পরে হয়েছে। তো আপনার আমার চোদ্দো ঘন্টা পরে আমার জিনিসটা চলে আসছে। তো জিনিসটা আসছে হচ্ছে এখানে মেসেজে আসবে, আপনার স্ট্যাটাস দেখাবে, আর আপনার যে মেলটা দিছেন ওই মেলের মধ্যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা মেলের মাধ্যমে আসবে। যেমন আমার মেলটা দেওয়া ছিল, এটা আমার মেলের এটা দেওয়া ছিল। তো এই যে প্রথম Dubai পুলিশ, Dubai পে, এই যে এটাতে এটাতে মানে আমি যে পেমেন্ট করছি দুইশো বিশ দারাম, এই যে পেমেন্ট রিসিপ্টটা দিছে। প্রথম মেলটা আসছে, পেমেন্ট রিসিপ্ট করা শেষ হলো। পরবর্তীতে আপনার মেল আসছে কটা, পরবর্তীতে যে মেলটা আসছে মেলের মধ্যে ক্লিক করলাম, করার পরে যে আপনার পিডিএফ আসলো, এখানে পিডিএফটা আছে, মানে আপনার রিসিপ্ট ডিটেল, আপনি যে পেমেন্টটা করছেন ওই পেমেন্টের রিসিপ্ট ডিটেল আসলো। ওকে, অ্যান্ড আপনার দুইটা দুইটা আসলো, বারোই মে বারোই মে দুইটা আসলো। এবার উপরে দেখেন স্টার্টে লেখা আছে, এই যে এটা, এই যে এটা, এটাতে আপনার প্রায় চোদ্দো ঘন্টা পরে আমার ক্লিয়ারেন্স পেপারটা আসছে। এই যে পিডিএফ আমি ক্লিক করলাম, এই যে এই যে এটাই হচ্ছে গিয়ে Dubai police sorry police clearance certificate, এটাই Dubai police clearance certificate, এটাই। এই যে কাজ শেষ, এটা জাস্ট আপনার পিডিএফটা আপনি এখন প্রিন্ট আউট করে আপনার কাজে ব্যবহার করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে আপনি Police clearance বের করার পরে আপনার কি কাজটা হতে পারে। এখন আপনার কাজ হচ্ছে এটা অ্যাটাস্টেশন করা। তো প্রথম অ্যাটাস্টেশন করতে হবে dubai আপনার মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স। এটা আপনি গুগলে সার্চ দিলে আপনি কোন কোন জায়গায় আছেন ওইটা পেয়ে যাবেন। dubai তে আছে। আর আমি যেহেতু শারজা আর শারজাতে থাকি, তো আমার এখানে মাত্র নয় কিলোমিটার এখানে আশেপাশে আমি পেয়ে গেছি। তো তো এখানে আমি যখন আসছি, আসার পরে এই যে এখানে আরও অনেকগুলো আছে, বলদিয়ার কাজ আছে, তারপর ইমিগ্রেশনের কাজ আছে, বিভিন্ন রকম এখানে কাজ হয়, সবগুলো হয়তো আমি জানি না। তবে এখানে সার্চ দিয়ে যেহেতু আমি পাইছি, তো আমি একা একা এখানে আসলাম। আসার পরে আপনাদের এই যে এখন দেখাবো, এই যে আপনারা যদি দেখেন এই যে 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 ডিপার্টমেন্টটা দেখতেছেন একদম কর্নারেই, যে কর্নারে যে ডিপার্টমেন্টটা দেখলেন, এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স। তো এখান থেকে আপনারা অ্যাটাস্টেশন করতে পারবেন Police clearance. তো আমি এখানে যখন গেছি, যাওয়ার পরে ওখান থেকে বলা হয়েছে যে এখন আর ফিজিক্যালি যে আপনি অ্যাটাস্টেশন করতে পারবেন না, আপনাকে অবশ্যই অনলাইন থেকে অ্যাটাস্টেশন করতে হবে। তো অনলাইনে অ্যাটাস্টেশন করার জন্য আমি ভাবলাম যে নিজে নিজেই করব। আপনার মোফা একটা অ্যাপস আছে dubai য়ের, এই অ্যাপসের মাধ্যমে করতে পারেন। তো অ্যাপসটা আবার রেজিস্ট্রেশন করা, এগুলো আমি একটু কেমন একটা ভাবলাম। তো ভাবলাম যে দেখি টাইপিংয়ে যেয়ে দেখি। তো একটা টাইপিং সেন্টারে গেলাম, আপনাদের অবশ্যই সেই টাইপিং সেন্টারের লোকেশনটা দিয়ে দেবো। এখন যে আপনি যেই মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স এখানে আছেন, ঠিক অপোজিট পাশে আপনার অনেকগুলো টাইপিং পেয়ে যাবেন। তো তার মধ্যে আমি একটা সাজেস্ট করতেছি, রামজাল রহমানিয়া টাইপিং সেন্টার, এখানে যাইতে পারেন। ঠিক বিপরীত পাশে আপনার মেন রোড পাবেন, আলদাইদ রোডের main road, Al Dhaid main road, main রোডের ঠিক অপোজিট পাশে আপনারা পেয়ে যাবেন। के लिए जाता है, फिर कोई भी कंट्री में जाने के लिए Police clearance ज़रूरत होता है।
अयो अयो
जैसे ये काम करता है ना लोग,
जैसे Police clearance तुम अभी यूएई से दूसरा कंट्री जाएगा, तुमको Police clearance लाजमी है, ठीक है।
हाँ लाजिम चाहिए, हाँ
Police clearance अगर तुम निकालेगा उसका बाद अटेस्ट करना है।
अटैच तो लाजिम करना है, हाँ
अगर हम लोग निकाल के देना है तो हम लोग ये सेम पेपर हमको इधर निकाल सकते हैं, ठीक है, इतना ज़्यादा खर्चा नहीं है, ठीक है।
ओके जी
और उसके बाद ये इमारात का वज़ारा से अटेस्ट करना है, मिनिस्ट्री ऑफ फॉरेन अफेयर्स, वो अटेस्टेशन आप उधर जाएगा ऑनलाइन, ठीक है।
हाँ।
ऑनलाइन का साथ हम पूरा पूरा रेडी करके देंगे, ठीक है,
जैसे आप क्लियरेंस निकाल के भी देगा वो तो अलग चार्ज मिल लेता है, और अटेस्टेशन के लिए भी अलग चार्ज होता है, वो भी आप कर देख सकता है।
पूरा। अयो अटेस्ट वो भी वो भी हम डिस्काउंट करके रेडी करके देते, कुछ मुश्किल नहीं।
और
उसका बाद दूसरा पूरा जो कोई बंदा
जैसा आप लोग का ये टाइपिंग में क्या क्या काम चलता है, देखा तो पूरा
दूसरा आपका बंदा आपको कोई मुल्क वाला है, पूरा काम फाइन है जिसका किसी के ऊपर फाइन है, फाइन का पूरा काम तरतीब करके देता है, वीज़ा का, उसका बाद किसी को आउट पास भेजना है, मुल्क भेजना है, सब पासपोर्ट नहीं है, हम तरतीब बनाएगा पूरा, ठीक है इंशाअल्लाह।
गवर्नमेंट का तो पूरा जॉब करता है, वीज़ा का। अच्छा, इंशाल्लाह, Okay, thank you.
Thank you.
তো এই যে Ramzal Rahmania typing and document copy, এখানে আমি আসলাম। এখানে আসার পরে এদের সাথে কথা বললাম, বলার পরে এরা যে আগে এদের লোকেশনটা দিয়ে দিই। এই যে এটা হচ্ছে এদের লোকেশন, টাইপিং সেন্টার। আপনার এখানে ঠিক এদের এইটা হচ্ছে সামনের সেকশন, আর এই যে মসজিদ দেখতেছেন এটা হচ্ছে পিছনের পাশ, মেইন রোড থেকে এটা হচ্ছে পিছনের পাশ। তো আপনার এই যে ঠিক এখানে পিছনের পাশে এই টাইপিং সেন্টারটা পাবেন। যে এটা হচ্ছে মেইন রোড, এটা হচ্ছে Al Dhaid road, eighty eight number road. আর ওই যে ওই পাশে আছে foreign ministry of foreign affairs, ঠিক এখানে পাবেন। তো এখানে আপনার খরচটা কেমন আসবে? খরচটা আসবে আপনার অনলাইনে দেখতে পারবেন একশো পঞ্চান্ন দেরাম, মেবি একশো পঞ্চাশ অথবা একশো পঞ্চান্ন দেরাম আপনি অ্যাটাস্টেশন করতে পারবেন। এখানে আবার চার্জ আছে, হয়তো আপনার ট্যাক্সের সহকারে আপনি একশো ষাট দেরাম লাগতে পারে, নিজে নিজে করলে একশো ষাট দেরাম লাগতে পারে। আবার আপনি যদি এখান থেকে আবার নিজে নিজে করেন, সেখানে আপনার ডেলিভারি একটা চার্জ আছে। আপনার এখান থেকে পেপারটা উঠাবে, উঠায়া আপনার অ্যাটাস্টেশন করবে, অ্যাটাস্টেশন করার পরে আবার আপনার ডেলিভারি দিয়ে যাবে। সব মিলে একটা কস্ট আসে হয়তো দুশো বিশ দেরাম, দুশো দেরাম, দুশো বিশ দেরাম আপনার কস্ট আসতে পারে। এটা কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে করতে পারবেন। অবশ্যই পেপারটা আপনাকে ফিজিক্যালি একটা ডেলিভারি ম্যান এসে নিয়ে যাবে। এটা হচ্ছে আমার জানা মতে, আমি বাকি তথ্য হয়তো জানি না, আমি যতটুকু তথ্য জানি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো তা আমি কি ভাবলাম যে এত ঝামেলা না করে আমি ওই টাইপিংটায় কথা বলে দেখি। টাইপিংটায় কথা বললাম, ওখান থেকে আমাকে আমার কাছ থেকে নেওয়া হয়েছে দুইশো পঞ্চাশ দেরাম। যদি আমার কাছে একটু অ্যামাউন্টটা একটু বেশি মনে হলো, তারপরেও সমস্যা নাই, কারণ আমার এখানে একেবারেই কাছেই ছিল, মাত্র নয় কিলোমিটার। এজন্য আমি এখানে আর ঝামেলা করি নাই। আমি বললাম যে ওকে ঠিক আছে, ওই কাজটা করে দেন। তো আপনার কাছ থেকে টাইম নিবে হয়তো একদিন, আপনি যখন জমা দিবেন তারপরের দিন এসে আপনার কাছে নিয়ে যাইতে বলবে। তো আমিও সেটাই করব। আজকে আমি জমা দিয়ে আসলাম, কালকে নিয়ে আসবো জিনিসটা। তো সবাই ভালো থাকবেন। আমার আসলে এতটুকু ইনফরমেশন আমি নিজে নিজে বাস্তব অভিজ্ঞতা থেকে এতটুকু পালাম, মানে বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যতটুকু পাইছি ততটুকু আপনাদের মাঝে তুলে ধরছি। এর মধ্যে আমার ভুল ভ্রান্তি হতে পারে, এর মধ্যে আমি আপনাদের কি বলে হয়তো আরও তথ্য বেশি দিতে পারতাম, কিন্তু আমার যতটুকু আমি ফিজিক্যালি ফিজিক্যালি আমি যতটুকু ফেস করছি, যতটুকু সমস্যা ফেস করছি, ততটুকুই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য একটা কোনো নতুন ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।